Red Green Online present.
দুই হাজার বিশ সাল থেকে আমাদের ক্যাটেল স্পেশাল সার্ভিস চালু হয়েছে। এরই ধারাবাহিকতায় এবছর আমাদের বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ ক্যাটেল স্পেশাল সার্ভিস চালু করেছে। এবছর আমাদের টোটাল তিনটা গাড়ি যাবে, প্রত্যেকটা গাড়িতে পঁচিশটা করে ওয়াগন থাকবে এবং সবগুলা পঁচিশ পঁচাত্তরটা ওয়াগন আমার ইসলামপুর থেকে বুক করা এবং এগুলো সবগুলা ইসলামপুর টু ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। প্রত্যেকটা ওয়াগন আমাদের গরু ধরে ষোলোটি করে এবং ভাড়া হলো আট হাজার টাকা। অন্যান্য বছরের তুলনায় আবার আমরা আরও বেশি সাড়া পাচ্ছি এবং ব্যাপারীরা অত্যন্ত খুশি, তারা অল্প স্বল্প খরচে এবং নিরাপত্তার সাথে ঢাকায় বসতে পারে। এই হিসাবে আমাদের আমরা তাদেরকে যথাসাধ্য সেবা দিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
দেওয়ানগঞ্জ রেলওয়ে পুলিশ ফাঁড়ি থেকে আমরা এখানে মূলত আসছি। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, গরু ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে গরু নিয়ে যাচ্ছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায়নি। আমরা সার্বক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনী আমরা যারা আছি সবাই তৎপর আছি, যাতে কোনো কোনো অপ্রীতিকর ঘটনা সংবাদ না আসে। আমরা সার্বক্ষণিক আমরা আমাদের ডিউটি পার্টি আমাদের টহল দিচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই।
তেইশ বছর ধরে এই গাড়ি ইয়ে, ইয়ে যায়, ট্রাকে যায়, ট্রাকে খুব ঝুঁকিপূর্ণ। আর তিন বছর ধরে আর ওয়াগন পাইছি, খুব আরামের সাথে গরু যায়, গরুর কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তা আছে, মানুষের নিরাপত্তা আছে, কোনো ঝুঁকিপূর্ণ নাই। খরচ মেলা কম হয়, ট্রাকে মেলা খরচ বেশি হয়, ভয়াবহ। ট্রাকে গরু না খুব ভয়াবহ।
ট্রেনে গরু নেওয়া সবচেয়ে ভালো, কোনো মতনে সাধারণ আরণে যাই, টাকা তো না ভালো, ট্রেনে কোনো ই নাই, নিরাপদে দেওয়া হয়।
চারটে গরু নিয়ে যাইতাছি, টাকের চেয়ে খরচ কম ট্রেনে, শুধু সুবিধাও ভালো। যাইতাছি, দেখা যাক আল্লাহর রহমতে কি ভালো মন্দ হয়।
আমরা ষোলোটা গরু নিয়ে যাইতে আছি। একটা গরু এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার, আবার নব্বই হাজার এরকম মানে নিয়ে যাইতে আসি। এখন এই নিরাপত্তার জন্য আমরা ট্রেনে যাইতে আসি, ট্রাকে নিয়ে গেলে ছিনতাই হয়, তার জন্য আমরা ট্রেনে যাইতে আসি।
ট্রেনে গরু নেওয়া গরু অনেক সুবিধা, একবারে ইসলামপুর ঢাকা পর্যন্ত কোনো অসুবিধা নেই। তারপরে নামায় হেরি হাঁটায় যাওয়া লাগে। গরু প্রতি খরচ এক হাজার বারোশো।
আমি বাংলাদেশ রেলওয়েতে কর্মরত একজন লোকো মাস্টার। তো আমিও গ্রাম থেকে উঠে আসছি। গ্রামের যে মানুষ কৃষক গরু পালে বা গরু বড় করে কোরবানির সময় বিক্রি করে, এই টোটাল প্রসেসের সাথে আমি পরিচিত। তারা খুব কষ্ট করে গরু পালে, কিন্তু দেখা যায় যে কোরবানির ঈদ আস্তে আস্তে তারা এই গরুটাকে যথাযথভাবে যথাযথ দামে বিক্রি করতে পারে না। কারণ হলো তারা গ্রামের বাজারে বিক্রি করতো, কিন্তু একটা সময় এসে সরকার উদ্যোগ নেয় যে ট্রেন সার্ভিস চালু করে কোরবানির গরু যাতে শহরে নিয়ে যাওয়া যায় খুব সহজে, খুব স্বল্প একটা ভাড়ায় প্রতিটা গরু সম্ভবত পাঁচশো টাকায় তারা শহরে নিয়ে যেতে পারতেছে। এটা আজকে সকাল থেকে এখানে আমি দেখলাম যে সবাই খুব প্রাণবন্ত, খুব উৎসাহী এবং একটা ঈদ ঈদ আমেজ কাজ করতেছে ইসলামপুরবাসীর মাঝে। এই টোটাল ব্যাপারটা আমাকে খুব উদ্বুদ্ধ করছে, ভালো লাগছে। সরকারকে আমি সাধুবাদ জানাই।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.